আপনার পিছনে আমি আর একটা টাকাও খরচ করতে পারবো না। আপনি চলে যান আপনার দুই পোলার কাছে।
আমি দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে যাই, তোরা সুখে থাকিস, তোকে পোলাপান যেন তখন এই বাড়ি থেকে বাইর করে না দেয়।
আব্বা, আব্বা উঠেন। চাই আছেন কেন? উঠেন।
কিরে আশিক, এমন করে ডাকতেছিস কেন?
আব্বা, আপনার কয় সন্তান?
কেন? আমার চারটা সন্তান, এক মাইয়া আর তোরা তিনটা ভাই।
আমি হইলাম আপনার ছোট পোলা, আপনার দুই পোলা ঢাকায় থাকে, তাদের কাছে না গিয়া আপনি আমার ঘাড়ের উপর পড়ে আছেন কেন শুনি?
বাবারে, আমার এই ঘর এই গ্রাম ছাইরা কোনো যাইতে মন চায় না বাবা।
আর সেই জন্য আপনি আমার ঘাড়ের উপর বসে বসে খাইতেছেন, তাই না? এই আপনার পিছনে প্রতি মাসে যে আমার কত টাকা খরচ হয় সেই হিসেব কি আপনার আছে? আপনি জানেন কত টাকা আমি খরচ করি? আপনি খাইতেছেন, লইতেছেন, পড়তেছেন, ফিরতেছেন, সব টাকাই আমার পকেট থেকে যাইতেছে। আমি না কোনো কিছু সঞ্চয় করতে পারতেছি না। আর অন্যদিকে আপনার দুই সন্তান তো মহা আনন্দে আছে ঢাকা শহরে, ওনাদের সাথে আপনি নাই। আপনার পিছনে যে খরচগুলো হয় সেগুলো তাদের করতে হচ্ছে না, টুকটুক করে তারা বড়লোক হয়ে যেতেছে। আর আমি ফকিনির বাচ্চা ফকিনি রয়ে গেলাম আপনার পালতে পালতে এখানে বসে বসে। এই শোনেন আব্বা, আপনাকে আমি স্পষ্টভাবে বলতেছি, আপনার পিছনে আমি আর একটা টাকাও খরচ করতে পারবো না। আপনি চলে যান আপনার দুই পোলার কাছে।
বাবারে, তুই অনেক বদলা হয়ে গেছিস রে। তোর বউ আর তোর শ্বশুরের কথায় তুই কিন্তু আগের মতো আশিক নাই রে।
খবরদার কইতাছি, আপনাকে বাপ পোলার মাঝে আমারে আর আমার আব্বারে কিন্তু টানবেন না।
সবই বুঝি বৌমা, সবই বুঝি। কার চালে আমার পোলা আজকে আমার লোক এরম ব্যবহার করে আমি সবই বুঝি। ঠিক আছে, আমি চলে যেতেছি, কিন্তু আশিক তুই অগো কথা শুই না আমারও অনেক কষ্ট দিলি, খাওনের খোটা দিলি। একদিন একদিন তুইও বুঝবি পোলাপানের দিয়া কষ্ট বাবার বুকে কতটুকু আঘাত লাগে। আমি চলে যেতেছি, আমি দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে যাই, তোরা সুখে থাকিস, তোকে পোলাপান যেন তখন এই বাড়ি থেকে বাইর করে না দেয়।
যাক বাবা, শেষমেশ আপদটা আমার ঘাট থেকে বিদায় নিছে। এখন যে আমার কি শান্তি লাগতাছে, উফ।
আমি এটা কি করলাম? যে আমার জন্ম দিছে তারে আমি কষ্ট দিলাম। আমার শ্বশুরের কথায়, আমার বউয়ের কথায় আমি আমার বাবার কষ্ট দিছি। না, আমার মনে হয় এই কাজটা করা আমার একদম ঠিক হয় নাই।